নমস্কার, চলে আসলাম Tadis Kurti থেকে। তাহলে আমাদের অ্যাড্রেসটা একবার বলে দিই। এয়ারপোর্ট এক নম্বর গেট, কেউ যদি রোডে আসতে চাও এয়ারপোর্টে এসে কল করবে, কেউ যদি ট্রেনে আসতে চাও তাহলে দমদম ক্যান্টনমেন্ট বা দুর্গানগর যে কোনো একটা জায়গায় এসে কল করবে। হ্যাঁ, এটা কিন্তু পুরোপুরি হোলসেল কাউন্টার, যারা বিজনেস তারাই শুধু যোগাযোগ করবে, ইউজের জন্য কিন্তু হলে হবে না। এই কথাটা কিন্তু আমি বারবার করে বলি। তারপরেও যারা রিটেলে নেওয়ার জন্য ফোন করো, হাত জোর করে তাদেরকে অনুরোধ করছি, এটা কোনো রিটেল শপ না, এটা একমাত্র হোলসেল কাউন্টার। ফোন করে অযথা সময় নষ্ট কেউ করবে না, নিজেদেরও করবে না, আমাদেরও করবে না। তাহলে চলো প্রোডাক্ট দেখানো শুরু করি। পুজোর প্রোডাক্ট প্রত্যেক দিনই প্রায় দেখাচ্ছি, যতটা পারছি ভিডিওতে আস মানে ভিডিও করার চেষ্টা করছি। সময়ের খুব অভাব, প্রচুর প্রেশার যাচ্ছে, তার মধ্যেও তোমাদেরকে আমি কিছু আপডেট দিয়ে দিচ্ছি। আর সবাইকে বলে দিচ্ছি, মাল যখনই আমি ভিডিও দেখাবো না কেন সঙ্গে সঙ্গে বুকিং করবে, নাহলে কিন্তু মাল পাওয়া চাপের হবে। চলো নাও স্টার্ট করি। দেখো, এই একটা জ্যাকেট কুর্তি, যে জ্যাকেট কুর্তিটার হাই ডিমান্ড ছিল, মানে এর আগে একবার এসেছিল, তারপরে অনেকের অর্ডার ছিল আসা মানে এই জ্যাকেট কুর্তিটার জন্য। এটা দুটো রকম প্রিন্টে, এখন একটা প্রিন্টই হাতের কাছে আছে দেখালাম। এই দু রকম প্রিন্টে তোমার মোটামুটি পঞ্চাশ পঞ্চাশ একশো পিস মতন এসেছে, দেখে নাও। এই যাচ্ছে ওপরের জ্যাকেটটা, এই যাচ্ছে ওপরের জ্যাকেটটা, আর ভেতরে কুর্তিটা কিন্তু এটা যাচ্ছে, এটা যাচ্ছে তোমাদের জ্যাকেট কুর্তিতে, ঠিক আছে। এটা কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই। দেখো, এই একটা কালার অপশান গেছে, এই একটা কালার অপশান গেছে, আর এই একটা কালার অপশান গেছে, ঠিক আছে। চলো আচ্ছা, নেক্সট আইটেমটা দেখাবো, সেটা হচ্ছে এটা এটা যাচ্ছে হচ্ছে তোমার র সিল্কের টু পিস সেট, র সিল্কের টু পিস সেট, ঠিক আছে। আবার রিস্টক হয়ে গেছে, অনেক বান্ডিল এসছে। তো এটা র সিল্কের টু পিস সেটে যাচ্ছে, দেখে নাও। এই যাচ্ছে কুর্তিটা, আর পুরোটা কিন্তু এখানে ছোট্ট ছোট্ট মতির ওয়ার্ক এবং ছোট্ট ছোট্ট সুতোর ওয়ার্ক দিয়ে করা রয়েছে। এখানে ছোট্ট ছোট্ট ফুল দেওয়া রয়েছে, আর এর সঙ্গে যাচ্ছে প্যান্ট, সাইজ যাচ্ছে এক্সেল আর ডবল এক্সেল। আর কালার চার্ট যাচ্ছে, দেখিয়ে দিচ্ছি, কালার চার্ট যাচ্ছে, দেখে নাও। একটা লাল, এই অরেঞ্জ দেখালাম, তুতে যাচ্ছে, ব্ল্যাক যাচ্ছে আর লাল যাচ্ছে, এরকম কালার চার্টে যাচ্ছে। আচ্ছা, সিঙ্গেল কুর্তি র সিল্কের হাই ডিমান্ড আমার কাছে। এই প্রোডাকশানগুলো হয়ে গেছে, একবার দেখিয়ে দিই তোমাদেরকে, দেখে নাও, দেখে নাও, দেখে নাও। এই হচ্ছে সিঙ্গেল কুর্তিতে যাচ্ছে, ঠিক আছে। র সিল্কের, পিওর র সিল্কের মধ্যে যাচ্ছে, পুরো কাজের মধ্যে যাচ্ছে। আর এর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই, দেখে নাও। সুন্দর কালার চার্ট যাচ্ছে, দেখে নাও। স্ক্রিনশট নিতে সুবিধা হবে, তার জন্য আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। এনার্জি লস আজকে একদম। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেমে এই কালারটা খুলে, এটাও আর একটা র সিল্কের মধ্যে, দেখো কি সুন্দর কাজে যাচ্ছে কুর্তিটা। এই কুর্তিগুলো কিন্তু কম প্রাইসের মধ্যে, তোমরা যারা নিয়েছো জানো। এখানে দেখো পুরোটা কাঠদানা আর সুতোর ওয়ার্কে যাচ্ছে, ঠিক আছে। এর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই।
এরকম তুতে যাচ্ছে, এরকম রেড যাচ্ছে অ্যান্ড হোয়াইট যাচ্ছে। দেখে নাও কি সুন্দর লাগছে, দেখো। ঠিক আছে, সরালাম, খুব সুন্দর এসছে মালগুলো। চলো এবার ধাগাতে ঢুকে যাচ্ছি, ধাগার ধামাকাদার প্রোডাক্টে ঢুকছি। ধাগাতে আর ঢুকবো কি, ধামাকাদার দিচ্ছে, যা প্রোডাক্ট আসছে না। না সবসময় তোমাদেরকে বলি মার্কেটে আসার আগেই তোমরা আমার কাছে এসব মালগুলো পেয়ে যাবে, তাতে তোমাদের একদম বিক্রি করবে, স্মুথভাবে বিক্রি করবে তোমরা। দেখে নাও, এইটা সাইজ অপশান যাচ্ছে বলে দিই, forty six, forty four, forty two and forty. দেখো ফর্টি থেকে সাইজ অপশান যাচ্ছে থ্রি পিস সেটে, থ্রি পিস সেটে ফর্টি থেকে সাইজ অপশান যাচ্ছে, পুরোটা মাসলিনের মধ্যে যাচ্ছে, মোডাল ওয়ার্কে যাচ্ছে। দেখে নাও, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর একটা যাচ্ছে খুব সুন্দর দোপাট্টা। দেখে নাও, একসঙ্গে যাচ্ছে প্যান্ট আর একটা যাচ্ছে খুব সুন্দর শিফনের দোপাট্টা। ঠিক আছে, চলো এটারই কালার চার্ট দেখাবো। এটা চারটে কালার চার্ট দেখাবো, একটা ওই কালারে দেখালাম, একটা এই কালার দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, দেখো, দেখে নাও। এই যাচ্ছে দোপাট্টা, দোপাট্টা সবগুলোর খোলার কিছু নেই, দেখে নাও। এই দুটো কালার যাচ্ছে, টোটাল চারটে কালারে যাচ্ছে, বুঝেছো? কালার চার্টগুলো ভীষণ সুন্দর। এসব মাল না সব জায়গায় পাবে না। সোভার কালারের উপরে থ্রি পিস দেখো, সাইজ আছে ফর্টি থেকে forty six, forty, forty two, forty four, forty six, forty, forty two, forty four and forty six. আর একটা দেখিয়ে দিই, দেখে নাও, এই একটা দেখে নাও, ঠিক আছে? এই একটা কালার অপশানে যাচ্ছে। চলো নেক্সট আইটেমে যাওয়া যাক। নেক্সট আইটেমটা যাচ্ছে দেখো, একটা মাসলিনের থ্রি পিস যাচ্ছে, ভীষণ গর্জিয়াস, একদম পুজো কালেকশন। জাস্ট দেখো, ওয়াও কালেকশন। এসব কালেকশন সব জায়গায় মিলবে না। ধাগা ব্র্যান্ডের যাচ্ছে, দেখে নাও গলার কাজটা কত সুন্দর, ছোট্ট ছোট্ট, দেখো এটা চিনি বিটসের কাজ করা, ছোট্ট ছোট্ট চিনি বিটসের। আর এখানটা দেখো গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা, কোনো জারি না, গোল্ডেন কালারের সুতো দিয়ে কাজ করা। সঙ্গে যাচ্ছে নিচের পোর্শনটা, পাড়ের পোর্শনটা এরকম যাচ্ছে, তার সঙ্গে যাচ্ছে প্যান্ট আর অসাধারণ একটি অর্গানজা দোপাট্টা। দেখে নাও, এইসব মাল হাতে পড়লে না এনার্জি এমনি ফিরে আসে। দেখে নাও, মাল দিতেও ভালো লাগে, মাল দেখাতেও ভালো লাগে, বলতেও ভালো লাগে, কোয়ালিটির মাল বলতেও ভালো লাগে। দেখে নাও এর কালার অপশানগুলো এভাবে আমি দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, বোঝা যাচ্ছে নিশ্চয়ই কালার অপশানগুলো প্রত্যেকটা দারুণ কালার অপশানে যাচ্ছে, একটু দেখে নাও জাস্ট ওয়াও। ঠিক আছে, স্ক্রিনশট নিয়ে নাও ফটাফট। চলো নেক্সট আইটেমে যাই। নেক্সটটাও একটু অন্য ডিজাইন, মানে ওইটারই মতন একটু অন্য ডিজাইন। দেখো তুমি দেখলে তোমরা বুঝতে পারবে। দেখো এটা একটু অন্য ডিজাইন, ঠিক আছে, ওটার মতনই ডিজাইনটা একটু অন্য, ঠিক আছে। এটার সঙ্গে যাচ্ছে প্যান্ট, আর এটার সঙ্গেও যাচ্ছে সুন্দর একটি অর্গানজার দোপাট্টা। দেখো, দেখেছো কি ভালো লাগছে না? দারুণ লাগছে, দারুণ প্রোডাক্ট। পুজো, তারপরে কেউ যদি মনে করে এসব প্রোডাক্ট আমরা কোনো পার্টি ওয়্যার মানে জায়গায় ইউজ করব, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি, তো এসব প্রোডাক্ট একদম দারুণ। দেখে নাও কালার চার্টগুলো দেখে নাও, দুটোর কিন্তু কালার চার্ট আলাদা, ডিজাইনও আলাদা, ঠিক আছে, সরালাম। আচ্ছা, এবার দেখাবো যেটা তোমরা অনেকদিন ধরে খুঁজছিলে, ওই রোমানের থ্রি পিস সেটটা একটু কম প্রাইসের মধ্যে, সেটা রিস্টক হয়েছে। দেখো অনেকগুলো রিস্টক করেছি তোমাদের জন্য, যাদের যাদের লাগবে নিয়ে নাও রোমানের থ্রি পিসটা। কম প্রাইসের যে মালটা অনেকদিন আগে দেখিয়েছিলাম না, রোমানের থ্রি পিসটা, প্রাইস তো বলি না, তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যারা আমার ভিডিও দেখো। দেখো অর্গানজা দোপাট্টা দিয়ে যাচ্ছে, আর এটার কালার অপশানগুলো একবার দেখিয়ে দিই তোমাদের। এটার কালার অপশান সেম জিনিস, সেম কালার অপশান, সেম সব কিছুতে এসছে, রেড চার্টটাও সেম আছে, তো দেখে নাও, ঠিক আছে। এটা কিন্তু খুব ডিমান্ড হয়েছিল। চলো নেক্সট আইটেম। আচ্ছা, নেক্সট আইটেমটা দেখাচ্ছি, এটাও একটা মাসলিনের ওপরে যাচ্ছে। বুকের কাজটা দেখো, এরকম কাজ রয়েছে, দেখে নাও, দেখে নাও বুকের কাজটা দেখো, পুরো ঠাসা কাজ রয়েছে, সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে একটা অর্গানজা দোপাট্টা। এই মালগুলো কিন্তু এখন হাই ডিমান্ডে যাচ্ছে, কি বলবো আর বলার কিছুই নেই। দেখো, ঠিক আছে, চলো সবাইকে মাল দিয়ে উঠতে পারি না, এইটা আমার কাছে খুব খারাপ লাগে। আমি চাই তোমাদের সবাইকে প্রোডাক্ট হাতে তুলে দেওয়ার জন্য। দেখে নাও এর কালার চার্টগুলো দেখে নাও একবার, ঠিক আছে। এর কালার চার্ট এগুলো। নেক্সট আইটেমে যাওয়া যাক।
এটাও একটা মোডালের থ্রি পিস, গলার কাজটা পুরো ঠাসা কাজে যাচ্ছে। এই মালগুলোকে আর কি বলি, দেখো প্রত্যেকটা আইটেম হিট আইটেম, দেখে নাও। সঙ্গে যাচ্ছে প্যান্ট আর সঙ্গে যাচ্ছে অর্গানজার একটা দোপাট্টা। এই যে এই যে দেখো, এই যে বোঝা যাচ্ছে? চলো এটার কালার অপশানগুলো একটু দেখিয়ে দিই। এটার কালার অপশান এই যে, ঠিক আছে, এটার এই কালার অপশানে যাচ্ছে। দুর্দান্ত মাল, এসব মালকে কিছু আর বলার নেই, দুর্দান্ত পিস, দুর্দান্ত জিনিস। আর এই দুটো দেখাবো লিলেনের ওপরে। লিলেনকে প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, লিলেন কাপড়কে দারুণ তোমরা ভালোবাসা দিয়েছো। লিলেনের ওপরে এবার প্রোডাক্ট দেখে, এটা লিলেন কটন, হ্যাঁ, ভিতরে কিন্তু তোমার দেখো অস্ত্র দেওয়া আছে, সেটাও কটনের। দেখো যারা কটনের মধ্যে গর্জিয়াস থ্রি পিস চাইছো তারাও পেয়ে যাবে, যারা কটন ছাড়া কিছু ব্যবহার করতে চাও না, পিওর লিলেনের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। চলো এর কালার অপশানগুলো একটু দেখিয়ে দিই। কালার অপশানগুলো দেখো, এরকম যাচ্ছে, এরকম যাচ্ছে, আর এরকম যাচ্ছে। আর আরেকটা আরেকটা দেখিয়ে দিই, আরেকটা প্রোডাক্ট দেখিয়ে একটু কট সেট দেখিয়ে দেবো। কট সেটটা খুব ডিমান্ড, কট সেটটা রিস্টক হয়েছে, দেখে নাও। এই একটা প্রোডাক্ট দেখে নাও, দেখো এটা একটা লিনেনের মধ্যে যাচ্ছে, কি সোভার আইটেম না। দেখো এখানে ছোট্ট ছোট্ট সিকোয়েন্স আর ছোট্ট একটুখানি কাঠদানার কি সুন্দর কাজ করা রয়েছে, নিচটা একটু কাজ করা রয়েছে, সঙ্গে প্যান্ট দিয়েছে, আর তার সাথে খুব সুন্দর একটি পাড় বসানো দোপাট্টা। সত্যি এসব মাল অসাধারণ। দেখো আচ্ছা, এর কালার চার্টটা একবার দেখি। এটা কালার চার্টটা এই একটা কালার, একটা কালার, আর এই একটা কালার। চলো দু একটা কট সেট দেখিয়ে দিই। এই কট সেটটা তো তোমরা অনেকে নিয়েছো জানো, এই কট সেটটা আবার রিস্টক হয়েছে, এটাও কিন্তু চার পাঁচটা কালারের স্টক হয়েছে, আর সাইজ অপশান কিন্তু ওই forty two, forty four, forty six. দেখে নাও কট সেটটা, ঠিক আছে। এই যাচ্ছে কট সেট। আর কালার চার্টগুলো একবার দেখিয়ে দিই। এই একটা কালার, এই একটা কালার, ব্ল্যাক একটা, গ্রিন একটা, ব্লু একটা, আর হলুদ একটা, চারটে কালার অপশানে যাচ্ছে, ঠিক আছে। তাহলে যারা চলে আসতে পারছো একদম চলে আসো, আর যারা আমার দূরের বন্ধুরা আসতে পারছো না তারা ভিডিও কল করো, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো, আমি কিন্তু মাল দেখিয়ে দেবো। তাহলে আজকের মতো নমস্কার।